আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম টুইঙ্কল শপ থেকে। বাচ্চাদের A to Z China Thai শীতের কালেকশন দেখাবো, পাশাপাশি কিন্তু বেডশিটও থাকবে, ঠিক আছে, মানে বেড কালেকশনও থাকবে। এখানে আপনারা হচ্ছে 0 থেকে শুরু করে 1-2 বছর পর্যন্ত মেয়ে বাচ্চা, ছেলে বাচ্চাদের উভয় কালেকশন পাবেন। এছাড়াও আপনারা এখানে A to Z নবজাতকের সব পেয়ে যাচ্ছেন একদম পাইকারি দামে। ফুল ভিডিও কন্টিনিউ করবেন। তো শুরুতে হচ্ছে অ্যাড্রেসটা বলে দিচ্ছি, Twinkle shop, shop number 15, Modi market, first floor, gov new market, Dhaka 1205। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
মূলত আজকে আমরা দেখাবো কিছু উইন্টারের কালেকশন। এছাড়া কিন্তু বাচ্চাদের গেঞ্জি সেট আছে, এছাড়া কিন্তু বাচ্চাদের সবকিছু, যেহেতু আপু বলছে বাচ্চাদের A to Z সবকিছু আমাদের দোকানে পেয়ে যাবেন। তো প্রথমে আমরা এই একটা জামা দেখাবো, যেটা হচ্ছে আপনারা এই যে দেখতে পাচ্ছেন র্যাপার, খুব সুন্দর, বাচ্চাকে যে এইভাবে মুড়িয়ে নিতে পারবেন।
র্যাপার
আর এটা কিন্তু অরিজিনাল সফট কাপড়টা পেয়ে যাবেন, লোকালটাও আছে, সব রকমই দেখিয়ে দিব।
অরিজিনাল সফট,
তো এটা কিন্তু একদম সফট কাপড়ের মোটাটা পাবেন, প্রাইস থাকবে মাত্র 400 টাকা। আর এটার মধ্যে কিন্তু তিনটা করে কালার পেয়ে যাবেন।
400 টাকা, তিনটা করে কালার আছে, মখমল কাপড়ের।
এরপরে এই একটা পাবেন, এটা হচ্ছে মখমল কাপড়ের, সেম একদম সফট কাপড়ের, যেটা উপরে ভিতরে দুইটা কিন্তু সফট কাপড় পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, সফট থাকবে,
প্রাইস থাকবে সেম 400 টাকা করে, তিনটা করে কালার পেয়ে যাবেন।
400 টাকা করে। এটা 0 থেকে 6 মাস।
এগুলো সব 0 থেকে 6 মাস, যেহেতু এটার পরে তো আর লাগে না 0 থেকে পরে, তো এগুলো 0 থেকে।
ওকে,
এরপরে এই একটা পাবেন, এটা হচ্ছে একদম সফট পাতলা কাপড়ের, যেটা একটু পাতলা মধ্যে পাবেন।
এই যে এটা একটা,
এগুলো প্রাইস থাকবে মাত্র 300 টাকা করে।
300 টাকা করে।
এটারও কিন্তু 3-4টা করে কালার পেয়ে যাবেন, বললে আমরা কালারগুলো দেখিয়ে দিব।
ওকে,
সারা বাংলাদেশ থেকে আপনারা কিন্তু নিতে পারবেন হোম ডেলিভারি। এরপর দেখাবো এই একটা হচ্ছে 5 পিসের।
অনেক প্রবাসী ভাইরা আছেন যে দেশে আসতে পারেন না, আপনারা কিন্তু আপনার মানে গিফট পাঠাতে পারেন, এগুলো পাঠিয়ে দিতে পারবেন।
জি, আপনারা গ্রামে বা নিজেদের বাড়িতে পাঠাতে চাইলে আপনারা পাঠিয়ে দিতে পারবেন আমাদের মাধ্যমে। এই যে এটা হচ্ছে 5 পিসের একটা জামা সেট, একটা থাকবে হচ্ছে জামা, দুইটা প্যান্ট, একটা টুপি, একটা হচ্ছে গলার বিপ।
এই যে
এই 5 পিসের সেট মাত্র 550 টাকা। এটারও কিন্তু আপনারা তিনটা করে কালার পেয়ে যাবেন।
550 টাকা, তিনটা করে কালার পাবেন,
জি, সেম এটার মধ্যে এই একটা পাবেন, এটা হচ্ছে 7 পিসের সেট।
7 পিসের সেট,
এক্সট্রা হচ্ছে কি আপনার এটার সাথে একটা এই যে ক্যাপতাল পেয়ে যাবেন, খুব সুন্দর এই যে মোটা কাপড়ের ক্যাপতাল, একদম সফট কাপড়ের ক্যাপতাল সহ পেয়ে যাবেন।
ক্যাপতাল থাকবে। আর এগুলো সম্পূর্ণ দেখেন একদম সফট একটা ফ্যাব্রিক। প্রাইস থাকবে কত ভাইয়া?
প্রাইস থাকবে মাত্র 850 টাকা। এটা কিন্তু একটা এক্সট্রা বেল্ট আর একটা হচ্ছে এক্সট্রা ক্যাপ পেয়ে যাবেন, তাওয়াল।
850 টাকা। ওকে,
তো এটা হচ্ছে 850 টাকা। এটাও কিন্তু তিনটা করে কালার পেয়ে যাবেন।
850 টাকা।
এখন দেখাবো এই যে ছোট্ট বাচ্চার একদম খুব সুন্দর হুডিওয়ালা জামা সেট, খুবই কিউট কিউট এই জামা সেটগুলো, অনেকগুলো করে প্রিন্ট এবং কালার পেয়ে যাবেন।
এই যে দেখেন কি কিউট, তাই না? খুবই কিউট। প্রাইস কত ভাইটার?
এই দেখেন অনেক প্রিন্ট এবং কালার আছে।
এগুলোর প্রাইস কত করে থাকবে?
প্রাইস মাত্র 350 টাকা সেট।
350 টাকা করে সেট।
জি, এটারও কিন্তু অনেকগুলো করে কালার পেয়ে যাবেন। এই দেখেন এটা কিন্তু যেহেতু পাইকারি সব, এই কারণে এত কমের মধ্যে পেয়ে যাচ্ছেন।
এই দেখেন অনেকগুলো করে কালার আছে। ওকে,
অনেক প্রিন্ট আছে, কালার আছে। এগুলো হচ্ছে 0 থেকে আপনার 6 মাস।
এগুলো 0 থেকে 6 মাস।
জি, একটু বড় সাইজ নিলে কিন্তু 50 টাকা শুধু দাম বাড়বে, 1 বছরের 1.5 বছরে পেয়ে যাবেন বড় সাইজগুলো।
ওকে,
এরপরে পাবেন এই একটা জামা সেট, যেটা পাবেন মাত্র 300 টাকা করে।
এই যে দেখেন এগুলো থাকবে 300 টাকা করে।
এই যে 2 পিসের সেট, খুবই সুন্দর, হুডি ছাড়া মোটা কাপড়ের মখমল, 300 টাকা করে এই সেটগুলো নিয়ে নিতে পারবেন।
এগুলো 0 থেকে 6 মাস, 300 টাকা করে।
পাবেন রম্পার, এই দেখেন ফুল রম্পার পেয়ে যাবেন মোটা কাপড়ের উইন্টারের।
এইটা দেখেন রামপারটা কি যে সুন্দর,
এগুলো প্রাইস পাবেন মাত্র 750 টাকা। এগুলো কিন্তু আপনারা 3টা করে সাইজ পেয়ে যাবেন।
750 টাকা। এগুলো একদম হাই কোয়ালিটি, চায়না কোয়ালিটি, ঠিক আছে?
এই দেখেন একদম সফট হাই কোয়ালিটির মধ্যে।
হাই কোয়ালিটি একদম।
জি, এরপর কিন্তু বাচ্চাদের আপনারা ফ্রক পেয়ে যাবেন, খুব সুন্দর পিওর গেঞ্জি কটন কাপড়ের অনেক ফ্রক।
ফ্রক পেয়ে যাবেন, খুব সুন্দর। ওকে, প্রাইস কত করে ভাইয়া?
এই দেখেন অনেক ডিজাইন পেয়ে যাবেন। প্রাইস থাকবে মাত্র 300 টাকা এবং 350 টাকা করে পেয়ে যাবেন।
এগুলো 300 টাকা করে। ওকে, এগুলো 300 টাকা করে।
এগুলো থাকবে 300 টাকা, যেগুলো হচ্ছে প্লেন কাপড়ের। আর যেগুলো স্টোন দেওয়া এগুলো থাকবে 350 টাকা।
হুম হুম এই যেগুলো স্টোন দেয় এগুলো থাকবে 350 করে।
তো দুই রকমই কিন্তু পেয়ে যাবেন। জি, এই যে দেখেন একদম পিওর কটন কাপড়ও পেয়ে যাবেন, গেঞ্জি কটন একদম সফট কাপড়ের, আরামদায়ক, অনেক প্রিন্ট অনেক ডিজাইন।
ওকে, এই যে অনেক প্রিন্ট, তাই না? অনেক কালার, অনেক প্রিন্ট।
প্রাইস মাত্র 300 টাকা করে।
এগুলো 0 থেকে 6 মাস পর্যন্ত।
এই যে 0 থেকে 6 মাস, আপনারা বড় চাইলে 1 বছর 1.5 বছর বাচ্চাদের হবে, সবগুলোই কিন্তু দিয়ে দিতে পারবো সাইজ।
হুম হুম ওকে,
তো শুধু 20 টাকা আর কি বাড়বে দাম।
বাড়বে।
এই যে অনেক ডিজাইন।
এই যে দেখেন
এরপর দেখা যাচ্ছে ছেলে বাচ্চার জন্য, এই যে দেখেন খুব সুন্দর ফুলাতা গেঞ্জি সেট।
ছেলে বাচ্চাদের ফুল হাতার গেঞ্জি সেট, প্রাইস থাকবে
এই যে ফুলাতা গেঞ্জি সেট প্রাইস থাকবে মাত্র 220 টাকা করে। এই যে একদম পিওর গেঞ্জি কটন কাপড়ের মধ্যে পেয়ে যাবেন, একদম আরামদায়ক সফট কাপড়ের।
220 টাকা করে। এই দেখেন 220 টাকা, মানে এগুলো কিন্তু পাজামা সহ সেট পাচ্ছেন 220 টাকা।
জি, 220 টাকা করে। এই দেখেন কত ডিজাইন, অনেক ডিজাইন অনেক প্রিন্ট।
এই দেখেন 0 থেকে 6 মাস
এই যে প্রাইস মাত্র 220 টাকা করে।
220 টাকা করে। এটা একটা কালার।
এই যে দেখেন এই কালার, এগুলো সবই কালার আছে। এছাড়া বললে আমরা ভিডিও কলে দেখা দিতে পারবো বা ছবি দিতে পারবো।
ওকে,
আর এগুলো হচ্ছে হুডি সহ মাত্র 250 টাকা করে।
এই যে এটা হুডি সহ 250।
জি, এগুলোরও অনেকগুলো করে কালার আছে।
এটাও কিন্তু বেশ মোটা রামপার।
রম্পার পেয়ে যাবেন, এ দেখেন ফুল রম্পার পেয়ে যাবেন মোজা সহকারে, পিওর কটন কাপড়ের গেঞ্জি কটন, গার্মেন্টস কটনের, প্রাইস মাত্র 200 টাকা করে।
ওকে, প্রাইস। আর এগুলো কিন্তু 0 থেকে 1 বছর সাইজ দেওয়া যাবে, অনেক কালার আছে,
জি, 0 থেকে 1 বছরের বাচ্চা পেয়ে যাবেন, অনেক কালার প্রিন্ট আছে, মাত্র 200 টাকা করে।
200 টাকা করে।
এই যে এছাড়া কিন্তু এই যে ফুল রম্পার পেয়ে যাবেন মোটা মখমলের, এই যে মখমল কাপড়ের পায়ে পাবেন।
এটা আবার হচ্ছে মানে এটা আরো কিউট, এটাই কান পাবেন, এটার কিন্তু পায়ের এখানে থেকে সুন্দর করে আঙুল দেওয়া আছে, ঠিক আছে?
এটা 0 থেকে 6 মাসের বাচ্চা। জি, 0 থেকে 6 মাসের বাচ্চার এগুলো কিন্তু পেয়ে যাবেন।
0 থেকে 6 মাস। ওকে,
মখমল এক কালার এবং প্রিন্টে দুইটাই পেয়ে যাবেন মাত্র 300 এবং 350 টাকার মধ্যে।
300, 350।
এছাড়া কিন্তু বাচ্চাদের গেঞ্জি পেয়ে যাবেন, এই দেখেন।
মানে অনেকে শীতের সময় কিন্তু দেখা যায় যে একদম সিঙ্গেল সিঙ্গেল গেঞ্জি প্যান্ট খুঁজছিলেন, তারা নিতে পারেন।
জি, এই যে গেঞ্জি, সিঙ্গেল গেঞ্জি, অনেক কালার এবং অনেক প্রিন্ট আছে, যেহেতু গার্মেন্টস কটন।
হুম হুম এগুলো কত করে?
আর সিঙ্গেল প্যান্টও পেয়ে যাবেন। এগুলো 0 থেকে আপনারা 1 বছর পেয়ে যাবেন। প্যান্ট মাত্র 50 টাকা, গেঞ্জি পাবেন মাত্র 100 টাকা করে।
50 টাকা। ওকে,
বাচ্চাদের জুতা পেয়ে যাবেন, দেখেন কত কিউট কিউট এই জুতোগুলো, প্রাইস থাকছে মাত্র 300 টাকা করে সেট।
আচ্ছা, 300 টাকা করে সেট, 300, অনলি 300।
এই যে মোটা কাপড়ের উইন্টারের 250 টাকা করে, 150 টাকা করে।
এটা 250 টাকা, এটা 150, এটা খুবই কিউট দেখেন, এটাও 150 টাকা, 150 টাকা করে।
অনেক প্রিন্ট এবং কালার আছে। এই যে 0 থেকে 3 মাসের মাত্র 150 টাকা করে। জি, এছাড়া কিন্তু বাচ্চাদের দেখতে পাচ্ছেন এখানে ফিটার, বাচ্চাদের কেয়ার কিট বক্স, বাচ্চাদের কাপড় শুকানো ক্লিপ, সরিষা বালিশ, ডাইপার, কাঁথা, গোসলের তাল, বাথটাল সব কিছু কিন্তু আমাদের দোকানে পেয়ে যাবেন।
কাঁথা, A to Z, A to Z। আচ্ছা ভিউয়ার্স দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ পাইকারি একটা শোরুম। এখানে আপনি A to Z নবজাতকের কিন্তু পেয়ে যাচ্ছেন 0 থেকে 1-2 বছর পর্যন্ত। তো যারা সরাসরি এসে দেখে নিতে চান ভিজিট করবেন, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।